আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে পারফেক্ট একটা তেলের মালপোয়া পিঠা বানিয়ে দেখাবো। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। তো শীতের সন্ধ্যায় এমন গরম গরম তেলের পিঠা হলে কিন্তু মন্দ হয় না, অনেক ভালো লাগে গরম গরম পিঠা সন্ধ্যার দিকে। সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু এখনই শীতে বেশিরভাগ সময় পিঠা খাওয়া হবে। তো এই জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে এই পদ্ধতিটাই বেশি সহজ মনে হয়। একদম চাল ভিজিয়ে তারপর ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। আমি গুড়টাকে একটু পানি দিয়ে জাল করে নিয়েছি। আস্ত দিলে অনেক সময় লাগবে, হাত দিয়ে গোলাতে হবে। তো একটু জাল করে নিলে তো সহজেই কিন্তু মিশে যাবে গোলার সঙ্গে। তো এই তো একদম ইজি। আপনারা চাইলে এখানে নারিকেল বা তিল দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো এই তো আমি একদম পারফেক্ট একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে। তো এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি এক এক করে পিঠা ভেজে নেব। যেহেতু এটা প্রথম পিঠা, এটা কিন্তু একটু লেগে যাবে, তো ভয়ের কোনো কারণ নেই। প্রথম পিঠাটা কিন্তু একটু লেগে যায়, এরপরে কিন্তু আর লাগবে না, আস্তে আস্তে কিন্তু একদম পারফেক্ট হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট হয়ে ফুলেছে। তো আপনাদের পিঠা যদি কখনো এমন হয় যে ফুলছে না, তখন আপনারা 1 কাপ পরিমাণ ময়দা মিশিয়ে নিলেই কিন্তু পারফেক্ট পিঠা হবে। তো আর কোনো প্রবলেম হবে না, সুন্দরভাবে কিন্তু পিঠাটা ফুলবে। আমার কাছে মনে হয় মিহি করে ব্লেন্ড করে নিলেই চিতই পিঠা বলেন আর তেলের পিঠা বলেন দুইটাই পারফেক্ট হয়, একটু মিহি করে নিতে হয়। তো এক এক করে আমি সবগুলা পিঠা কীভাবে ভেজে নেব। তো শীত আসলে আমার কাছে মনে হয় এটাই সব থেকে সহজ পিঠা বা চিতই পিঠা বা চাপড়ি দোসা যেটাই বলেন, এগুলো একদম ব্লেন্ডার দিয়ে খুব সহজেই সন্ধ্যা হলেই করে ফেলা যায়। একটু চাল ভিজিয়ে রাখলেই কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে এই সহজ পিঠাগুলা সন্ধ্যার সময় বানানো যায়। তো আপনারা চাইলে এইভাবে ব্লেন্ডার ব্লেন্ড করে খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারেন, একদম ঝামেলা ছাড়া সহজভাবে। তো আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো পিঠাটা খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছে, সবাই বলেছে যে অনেক মজা ছিল এই পিঠাটা। তো আমি আবার অত বেশি পিঠা পছন্দ করি না যদিও, কিন্তু আমার পিঠা বানাতে অনেক ভালো লাগে। আমি পিঠা না খেলেও আমার খাওয়াতে কিন্তু অনেক ভালো লাগে বানিয়ে। সবাই যখন খেয়ে অনেক খুশি হয় তখন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই জন্য আমার মানে এই পিঠাগুলো বানাতে অনেক ভালো লাগে। বিশেষ করে শীতের দিন আসলেই আমি পিঠাটা বেশি বানানো হয়। তো সবাই যখন খেয়ে খুশি হয় তখনই মানে আমি অনেক খুশি হই। মনে হয় যে আরও প্রতিদিনই নতুন নতুন পিঠা বানিয়ে খাওয়াই। তো এই তো এমন গরম গরম এতগুলো পিঠা বানিয়ে নিয়ে সামনে দিলে কে না খুশি হবে বলেন? সবাই খুশি, তো আমিও খুশি। তো আমার কিন্তু আরও অনেকগুলা গোলা রয়ে গিয়েছে, তো আমি এগুলা রেখে দিব, পরে আবার আরেকদিন বানানো যাবে। তো আজকে অনেকগুলো বানিয়ে ফেলেছি, এতটুকুই কিন্তু আজকে হয়ে যাবে। তো যেগুলো আছে ওগুলো আমি ফ্রিজে রেখে দিব, পরে আবার কিন্তু একইভাবে ভেজে নেব, কোনো সমস্যা নেই। তো আজকে আমি আর বানাবো না, এতটুকুই শেষ। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরে একদম কত সুন্দর পারফেক্ট হয়েছে, খেতেও ভীষণ মজা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।